আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার অজান্তে আপনার ফেসবুক আইডি অন্য কেউ হ্যাক করে ব্যবহার করছে কিনা, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ হ্যাক করে আপনার ফোনের সকল তথ্যগুলো দেখে ফেলে, তখন আপনার কাছে কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি খুব সহজেই চেক করতে পারবেন আপনার ফোনের মাধ্যমে আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ হ্যাক করে তাদের ফোনে ব্যবহার করছে কিনা। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে, তারপর উপর থেকে থ্রি ডট আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনার সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। সেটিংস অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে আপনি আবারও পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন we are you logging in, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফেসবুক আইডির নামটি শো হবে, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার ফেসবুক আইডিটি আরেকটি ফোনে লগ ইন করছি। ওকে, ফেসবুক আইডি যদি হ্যাক হয়ে যায় অথবা অন্য কোনো ফোনে লগ ইন হয়, এখানে কিন্তু তাদের ফোনের নামগুলো শো হবে। দেখতে পাচ্ছেন এখানে Samsung Galaxy A zero three দেখাচ্ছে, ঠিক আছে। এখন আপনার যদি মনে হয় যে এই ফোনটা তো আমার না, আপনি কী করবেন, এই ফোনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ফেসবুক আইডিটা কোন জায়গা থেকে লগ ইন হচ্ছে, কোন সময় লগ ইন হচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে লাস্ট লগ ইন বিশে মার্চ, ঠিক আছে, কয়টা সময় বারোটা তেতাল্লিশ মিনিটে আপনার ফেসবুক আইডিটা লগ ইন হয়েছে। ওকে, দেখেন এখানে দেখেন login login on Samsung Galaxy A zero three, ঠিক আছে। এখন আপনার কাছে যদি মনে হয় যে এই ফোনটা তো আমার না, আপনি কী করবেন, এখান থেকে লগ আউট অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে লগ আউট অপশনে ক্লিক করে আপনি তাদের ফোন থেকে আপনার ফেসবুক আইডিটা আজীবনের জন্য ডিলিট করে দিতে পারবেন। এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই চেক করতে পারবেন আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ হ্যাক করে ব্যবহার করছে কিনা। এভাবেই কিন্তু আপনি চাইলে খুব সহজেই চেক করতে পারবেন আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ ব্যবহার করছে কিনা। ওকে, তার আগে আরেকটি কাজ করবেন, আপনি একটু ব্যাকে চলে আসবেন, আসার পরে কিন্তু আপনার নিচে পাবেন একটি লগইন অ্যালার্ট, আপনি এখান থেকে লগইন অ্যালার্ট অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডির নামের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের এটা কিন্তু টিক মার্ক থাকবে না, আপনার ফেসবুক আইডি খোলার সময় যে জিমেল দিয়েছিলেন অথবা ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারটি থাকবে।
আমি যত জিমেল দিয়ে আইডি খুলছি তো আমার জিমেলটি শো হচ্ছে। আপনি কী করবেন, এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। যখন এটা টিক মার্ক দেওয়ার কারণটাই হলো, দেখতে পাচ্ছেন এখানে লগইন অ্যালার্ট, এটা টিক মার্ক দেওয়ার কারণটাই হলো আপনার ফেসবুক আইডি অন্য কেউ যখন তাদের ফোনে লগ ইন করতে যাবে তখন কিন্তু আপনার ফোনে একটি কোড আসবে, সেই কোডটি না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার ফেসবুক আইডিটি তাদের ফোনে লগ ইন করতে পারবে না। এভাবেই চাইলে কিন্তু আপনার খুব সহজে আপনার ফেসবুক আইডিটি নিরাপদ রাখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।